তাড়াতাড়ি স্কুল যাও, দেরি হয়ে গেল। টেনশন আছে, আমি যাচ্ছি, চ।
এ রফিক স্যার যা বলবো, মারবে না তো ভাই?
টেনশন আছে, আমি যাচ্ছি, তোর কোনো ভয় নাই, চ চ।
দাঁড়াও,
কেন?
তুমি জানো এখন সময় কত?
কত স্যার?
আধ ঘন্টা লেট হয়েছে তোমার। আমি তোমাকে আজকে ক্লাসে ঢুকতে দেবো না।
কেন?
কেন তোমাকে আমি দেবো না? স্কুলের একটা নিয়ম শৃঙ্খলা আছে, স্কুল স্কুলের নিয়মে চলবে, আর তোমাকে সেই নিয়ম মেনে চলতে হবে। যাও,
না, আমি ক্লাসে ঢুকবই।
তোমাকে আমি ক্লাসে অ্যালাউ করবো না।
না, আমি ঢুকবই।
তোমার মতো ছাত্র আমি ক্লাসে অ্যালাউ করবো না। তুমি প্রত্যেক দিন 20 মিনিট 25 মিনিট লেট করে আসো।
আপনি যা পারেন তাই করলেন, আমি যাবো, ঢুকবো ভেতরে।
কি বলছো তুমি?
হ্যাঁ।
না, আমি তোমাকে অ্যালাউ করবো না।
কেন? আপনি জানেন আমি কে?
তুমি কে আমার জেনে কোনো লাভ নেই।
তুমি জানো আমি কে?
আমার কোনো কিচ্ছু জানার দরকার নাই। আমি এইটুকু জানি, আমি একজন শিক্ষক, তুমি আমার ছাত্র। এটাই আমার পরিচয়, এটাই তোমার পরিচয়। এছাড়া তোমার আমার মধ্যে কোনো পরিচয় নাই। আর আজ তোমাকে আমি বলছি, এরপর যদি কোনোদিনও লেট করো তাহলে তোমাকে স্কুলেই আমি রাখবো না, তোমাকে টিসিডি স্কুল থেকে আমি তাড়িয়ে দেবো।
আপনি তো 2 টাকার মাস্টার।
আমি 2 টাকার মাস্টার কি 50 টাকা মাস্টার সেটা কোনো ব্যাপার নয়, কিন্তু আমি এই স্কুলের শিক্ষক। এই স্কুলের একটা নিয়ম আছে, আমি নিয়মের বাইরে যাব না। আর তোমাকে আমি এই স্কুলে কিছুতেই আজ ঢুকতে দেবো না।
আমি স্কুলে ঢুকবই,
আমি তোমাকে ক্লাসে ঢুকতে দেবই না।
আমি ঢুকবই।
স্যার, আপনি জানেন না রাহানকে?
আমার জেনে দরকারও নেই।
আপনি জানেন কে আমি? আমি এমএলএ ছেলে, এমএলএ।
শোনো, তুমি এমএলএর ছেলে হও আর মন্ত্রীর ছেলে হও, যার ছেলে হও, আমার জেনে কোনো লাভ নেই। আমি এইটুকুই জানি, তুমি আমার ছাত্র, আমি তোমার শিক্ষক, ব্যাস। এমএলএর ছেলে বলে তোমাকে আমি অ্যালাউ করব তা হবে না। স্কুলটা কোনো এমএলএ মন্ত্রীর নিয়মে চলবে না। শিক্ষা প্রতিষ্ঠান তার নিজস্ব নিয়মেই চলবে। আর সেই নিয়মের যে ব্যতিক্রম করবে, সেই নিয়ম যে মানবে না, আমি তাকে কোনোদিন বরদাস্ত করব না। আমি স্কুলের নিয়মকে নিয়ম মতো স্কুল চালাবো। তোমার যা ইচ্ছা তুমি করতে পারো, কিন্তু আজ আমি তোমাদেরকে ক্লাসে কিছুতেই ঢুকতে দেব না।
স্যার আপনি দাঁড়ান, আমি আমার বাবাকে ডেকে আসছি।
আরে যাও যাও।
স্যার, আপনার চাকরিটা গেল।
যাক, যাও, বন্ধুরা গেল, তুমিও চলে যাও। ক্লাসে আজ আমি তোমাদের অ্যালাউ করবো না, ঢুকতে দেব না। ঠিক।
মাসিজল, রফিক স্যারকে ডাক।
স্যার, রাহিনের আব্বা এসছে, এমএলএ তোমাকে ডাকছে।
আচ্ছা আসছি, চলো।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমার ছেলে কি করেছে তাই আমার ছেলেকে স্কুল থেকে তাড়িয়ে দিয়েছে?
এমএলএ সাহেব, আপনার ছেলে প্রত্যেক দিন 20-25 মিনিট করে স্কুলে লেট করে আসে। আমি ওকে এর আগেও সাবধান করে দিয়েছি যে বাবা রায়হান, স্কুলে তুমি সঠিক টাইম এসো, ভদ্রভাবে পড়াশোনা করো, ঠিকমতো নিয়মতো স্কুলে আসো, স্কুল থেকে যাও, আচরণ তোমার ভালো হোক। কিন্তু ও আমার কোনো কথাই শোনে না। আজকে ও আধ ঘন্টা লেট করে এসছে, সেই জন্য ওকে আমি স্কুলে ঢুকতে দেয়নি। তার জন্য ও আমাকে অনেক বাজে বাজে কথা বলেছে জানেন, সেই জন্য ওকে স্কুল থেকে আমি বলেছি তুমি বাড়ি চলে যাও।
মাস্টার মশাই, আপনি ঠিক করেছেন, বেশ করেছেন। ওকে মারেননি কেন? স্কুলে পুঁতে দেননি কেন ওকে?
কি বলবে এমএলএ সাহেব, বাচ্চা ছেলে, আমি একটু শাসন করেছি মাত্র, গায়ে তো আর হাত তুলতে পারি না। আমি চাই ওরা লেখাপড়া শিখুক, মানুষের মতো মানুষ হোক, সেই প্রচেষ্টাই আমরা চালিয়ে যাচ্ছি। শিক্ষক মানে জানেন তো, শিক্ষক মানে হলো মানুষ গড়ার কারিগর। আর সেই কাজে ব্রত হয়েই আমরা সমস্ত শিক্ষক মহল বা শিক্ষকগণ ছাত্রছাত্রীদের সেই শিক্ষাই দিই।
এই গাধা, ক্ষমা চা, ক্ষমা চা, ক্ষমা চা শিগগিরই।
স্যার আজকে তোমাকে ক্ষমা করে দে স্যার, আজকে।
ওঠো রায়হান, ওঠো। শোনো, তুমি এখন বাচ্চা মানুষ, ছেলে মানুষ, এখন তোমার শেখার বয়স। নিজের জীবনকে সংশোধন করে নিয়ে ভালো করে লেখাপড়া শিখে মানুষ হও। আর একটা কথা আমি সবাইকে বলি, তোমাকেও বলছি, তোমার বাবা তোমার আদর্শ, তোমার অহংকার নয়। এই কথাটা তুমি সারা জীবন মনে রাখবে। দেখবে তোমার চলার পথ খুব প্রশস্ত হবে এবং আগামী দিনে তুমি অনেক অনেক বড় হবে রায়হান।
আহ, কি সুন্দর কথা। কিছু শেখ গাধা, শেখ, কিছু শেখ। মাস্টার মশাইকে দেখে শেখ। মাস্টার মশাই, তাহলে আমরা আসি। মাস্টার মশাই, রাহান যদি স্কুলে দেরি করে আসে আমাকে ফোন করে জানিয়ে দেবেন।
অবশ্যই আপনাকে জানাবো।
ঠিক আছে।
আমাদের এমএলএ সাহেবের মতো সবাই আপনারা আদর্শবান পিতা হন। ছেলেকে প্রশ্রয় না দিয়ে ছেলেকে শেখান এবং শাসন করুন। দেখুন আপনার ছেলে একদিন ব্রিলিয়ান্ট হবেই এবং সে সমাজে তার মুখটা উজ্জ্বল করবে। বন্ধুরা, আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেন। আর প্রত্যেক বাবার কাছে অনুরোধ যেন ছেলেকে প্রশ্রয় দেবেন না, ছেলেকে শেখাবেন।
হ্যালো গাইস,
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং অবশ্যই কমেন্ট করবেন।
সাবস্ক্রাইব করে দেবো একটা।